বিদ্যুৎ সমস্যার সমাধানের দাবিতে পথ অবরোধ। ঘটনা সোমবার সকালে যুবরাজনগর পঞ্চায়েত এলাকায়। মূলত বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের ১ নং ওয়ার্ডের জনগণ বিদ্যুতের দাবিতে পথে নামেন। সকাল 10টা থেকে শুরু হয় পথ অবরোধ, চলে দুপুর 2টো পর্যন্ত। যুবরাজনগর স্কুল সংলগ্ন এলাকায় চলে এই পথ অবরোধ। অবরোধকারীরা জানান, এলাকার বিগত এক মাস যাবৎ বিদ্যুতের প্রবল সমস্যা। একে তো ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট, তার উপর রাতের বেলা লো ভোল্টেজ। বর্তমান দাবদাহে বাড়ি ঘরে থাকা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তাদের সমস্যার কথা বিদ্যুৎ দপ্তরের কর্মীদের বলে বলে ক্লান্ত তারা। তাই এক প্রকার নিরুপায় হয়েই এই পথ অবরোধে বসেন তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পরবর্তীতে অবরোধের কয়েক ঘন্টার পর ঘটনাস্থলে পৌঁছায় যুবরাজনগর বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ার। খুব শীঘ্রই সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দিলে পথ অবরোধ মুক্ত হয়। তবে কয়েক ঘন্টা পথ অবরোধের ফলে গ্রামীণ রাস্তার উভয় পাশে ছোট বড় যানবাহনের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
পথ অবরোধের মূল কারণ হলো, আমরা দীর্ঘদিন থেকে কারেন্ট নিয়ে, মানে আমরা যুবরাজনগরবাসী প্রতিদিন রাত্রে 6টা থেকে 7টার ভিতরে লাইন লো ভোল্টেজ থাকে, তার কারণে আমরা পুরা গ্রামবাসী মিলে রাস্তা অবরোধ করেছি।
কতদিন যাবত এই সমস্যা?
প্রায় আজকে থেকে প্রায় এক মাস থেকে আমাদের যুবরাজনগরে এইরকম অবস্থা চলছে।
আর এই বিষয়টা কি বিদ্যুৎ
ও বিদ্যুৎ অফিসে আমরা অনেক ডেপুটেশন দিয়েছি, লিখিত আকারেও আমরা দিয়েছি। ফোন করলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমাদের ফোনও উঠায় না। তারপরে আমাদেরকে ফোন করে ওনারা বলে আমরা নিজেই লাইনটা ঠিক করে নেওয়ার জন্য। এবং আমাদের গ্রামে দুইজন রয়েছেন, আমাদের বাবু ভাই, উনি প্রায় দিন রাত্রে আমাদেরকে সঙ্গে নিয়ে লাইনে কাজ করে, আমাদেরকে লাইন দেওয়া হয়। তারপরে আবার এক ঘন্টার পরে লাইন চলে যায়। তার জন্য আমরা গ্রামবাসী মিলে সবাই একত্রিতভাবে হয়ে আমরা রাস্তা অবরোধ করেছি।
বিষয়।